Hello, welcome again. হ্যাঁ, এই খাবার দাবার এক্সপ্লোর করার একটা নেশা মাথায় চেপে বসেছে। আর তাই তো গ্রামে গঞ্জে যখনই ছুটে যাই, তো সেখানকার একদম রুরাল পিপলরা কি খায়, একদম উপজেলা লেভেলে বা একদম গ্রামীণ পরিবেশের মানুষজনরা হোটেলের খাবার বলতে কি বোঝায় আর সেখানে রান্নাগুলাই কেমন হয়, সেটা ইদানিং এক্সপ্লোর করতে ইচ্ছা করে। কারণ আমি একদম উপজেলা লেভেলেই আসলেই খুঁজে পেয়েছি যেসব জায়গায় শুধুমাত্র খাওয়ার জন্যই মানুষ যায়। হ্যাঁ, সেলফি তুলতে বা হচ্ছে গিয়ে সাজুগুজু করে বেড়াতে যেতে না, ওখানে একদম খাওয়াটাই তৃপ্তি সহকারে খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষ এরকম আসে। তেমনি আমি মাদারীপুরের এই পুরাতন ফেরিঘাট, পুরাতন লঞ্চঘাট এই এলাকায় ঘুরতে এসেছি। হ্যাঁ, এখানে এসে দেখি লঞ্চঘাট বলতে যেরকম বোঝায় ওরকম কোনো হোটেল নেই। নর্মাল হচ্ছে গিয়ে একটা ভাত খাওয়ার হোটেল খুঁজে পেয়েছি, যেখানে এরকম নলা মাছ আর এখানে এরকম হচ্ছে ছোট মাছ, সাথে রয়েছে ফার্মের মুরগির মাংস, ডিম ভুনা, রয়েছে কিছু সবজি ভর্তা ভাজি এই টাইপের আইটেমও। তো এখানে খাবারটা আসলে কেমন হবে চেহারা দেখে আসলে অতটা একটা পছন্দ হয়নি, কিন্তু তারপরও একটা ছাপড়া হোটেলে সাধারণ মানুষেরা কি খায়, কত টাকা দিয়ে খায়, এইটা বোঝার চেষ্টা করছিলাম। কিন্তু হাইজিনের কথা চিন্তা করে বোতল ওয়াটারটা নিয়েছি। মানে যদি ওই বোতল ওয়াটার বা এই সফট ড্রিঙ্কস যদি না নিতাম তাহলে হচ্ছে কত টাকা খরচ হতো আর খাবারের টেস্টটাই বা কেমন, সেটাই বোঝার জন্য আজকে দুপুরে খেতে বসেছি। হ্যাঁ, সকাল থেকে কিছু খাইনি, পেটে যথেষ্ট পরিমাণে খিদা এবং যথেষ্ট পরিমাণ অ্যাপিটাইট নিয়েই খেতে বসেছি। কিন্তু প্রথমে হচ্ছে গিয়ে যে মাছের ঝোলটা দিয়ে শুরু করলুম, মাইরি বলে দিচ্ছি এটার মধ্যে না আছে কোনো স্বাদ, না আছে কোনো গন্ধ, ফ্লেভার কিছুই নেই। তাই মাছটা ফেরত দিয়ে হচ্ছে গিয়ে সেই মুরগির ঝোলটাই দিয়ে খাওয়া শুরু করলাম। ব্রয়লার মুরগি, মানে একটা মুরগি সে দিনে একবার রান্না করেছে, সেটাই সকাল দুপুর রাত যতক্ষণ পর্যন্ত বিক্রি না হয় বিক্রি করতে থাকবে। আর খাবারের মানটা হচ্ছে কি একদম যত কম পরিমাণ মশলা, পেঁয়াজ, মরিচ, আদা যত কম দেওয়া যায়, সরি মরিচটা হচ্ছে কি একটু বেশি, মানে এরা শুধু ঝালটাকেই হচ্ছে প্রাধান্য দিয়েছে। মানে এখানে যে খাবারের মধ্যে আলাদা কোনো টেস্ট আছে এরকম কোনো কিছু না একেবারেই। যদি হচ্ছে গিয়ে নিতান্তই হচ্ছে গিয়ে অভাগা আপনি হন তাহলে এখানে আমার মতো ঘুরতে ঘুরতে চলে আসবেন। মানে রেস্টুরেন্ট নামটামও হচ্ছে আমি কোনো কিছু জানি না। দেখতে যাচ্ছিলাম যে এই এলাকার মানুষজন এই হোটেলে খাওয়া বলতে কি বুঝে, কারণ আশপাশে কিন্তু আর কোনো ভাতের হোটেল নেই। আর এখানে আমাকে দিয়েছে এরকম মগ ভর্তি করে ডাল, একদমই পাতলা ডাল। দেওয়ার স্টাইলটা মগের ভর্তি করে, এইটা একটা ব্যাপার, কিন্তু আসলে আদতে খাওয়ার কোনো স্বাদই নেই একদম। মানে অনেকেই বলে না যেরকম ছাপড়া হোটেলের রান্না খুব ভালো, এই রে সেই রে, এখানে হ্যাঁ দামটা খুব কম। নলা মাছের দাম ছিল হচ্ছে সত্তর টাকা, ডিম দিয়ে খেলে হচ্ছে তিরিশ টাকা, আর ব্রয়লার মুরগি এটার দামও সম্ভবত হচ্ছে গিয়ে ষাট টাকা।
খাবার দাবারের দাম কম, চাইলে হচ্ছে কি একবেলা এখানে খুব খিদা লাগলে ক্ষুধা নিবারণ করা যাবে, কিন্তু খাবারের যে টেস্ট বা একটা হোটেলে যে আমরা যেই জিনিসগুলো খুঁজি যে বাসার রান্নার থেকে হয়তো বা একটু অন্যরকম হবে বা একটু মজাদার হবে, এরকম কোনো কিছুই না। তাই সব ছাপড়া হোটেলের খাবারই যে বেশ ভালো এটা আশা করা ঠিক না। যাই হোক,
এখানে একদমই তৃপ্তি সহকারে খেতে পারিনি, পেটে এখনও খিদা রয়ে গেছে। তাই তো বের হয়েই দেখলাম পাশে আবার একটা সিঙ্গারা সমুচা পুরীর দোকান আছে। আর এখানের বিশেষত্ব হচ্ছে কি বিশাল বড় বড় সমুচা, মানে আমরা আদতে যেই সাইজের সমুচা খাই এখানে হচ্ছে তার প্রায় পাঁচ গুণ বড় সাইজের সমুচা। দাম হচ্ছে বিশ টাকা। প্রথমে আমি মনে করলাম যে এই সমুচাগুলো খেতে কেমন না কেমন হয়, কিন্তু একদম গরম। হ্যাঁ, আর এটা কোক দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগছে। মানে ভাত টাত খাওয়ার পরেও যে সমুচা খেতে ভালো লাগে, এখানে যদি না খেতাম তাহলে বুঝতেই পারতাম না। হুম, আর এর মধ্যে ভিতরে যে জিনিসগুলো দিয়েছে, মানে সমুচার তো ভিতরের ইনগ্রেডিয়েন্টগুলোই আসল, তাই না? সেটাই ভালো করে দেখলাম যে হ্যাঁ, ওই যে ভাজাভুজি করে কি কুড়মুড়ে দেয় না, তার মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে পেঁয়াজ আর বাদাম ছিল।